বিজ্ঞানের ইতিহাসের একটি রোমাঞ্চকর যুদ্ধ হয়েছিল বিজ্ঞানী নিকোলা টেসলা এবং থমাস এডিসনের মধ্যে। এই দুই মহান বিজ্ঞানীর মধ্যে সংঘর্ষের গল্পটা কোনো বন্দুক বা তরবারির যুদ্ধ ছিল না। এই দুই টাইটানের লড়াই শুধু ব্যক্তিগত ছিল না, বরং এটি ছিল বিদ্যুতের ভবিষ্যৎ নির্ধারণের এক মহাযুদ্ধ। টেসলা এবং এডিসনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি কখনো ভোলা যাবে না। এই দুই আইকনিক উদ্ভাবক প্রত্যেকেই তাদের বিদ্যুৎ ট্রান্সমিশন সিস্টেমের উপর আধিপত্য বিস্তারের জন্য লড়াই করেছিলেন। এটি বিকল্প বিদ্যুৎ এবং সরাসরি বিদ্যুৎ প্রবাহের মধ্যে যুদ্ধের গল্প, যা বিদ্যুৎ এবং উদ্ভাবনের জগৎকে চিরতরে বদলে দিয়েছে। চলুন তাহলে টেসলা এবং এডিসন প্রতিদ্বন্দ্বিতার আকর্ষণীয় গল্পটা শুরু করা যাক। সার্বীয় বংশোদ্ভূত নিকোলা টেসলা 1856 সালে বর্তমান ক্রোয়েশিয়ার একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। 25 বছর বয়সে তিনি একজন মেধাবী মনের অধিকারী হয়ে হাঙ্গেরিতে ইঞ্জিনিয়ার হিসেবে প্রথম চাকরি পান। সেখান থেকে তিনি ফ্রান্সে চলে যান, যেখানে তিনি তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী টমাস এডিসনের একটি সহায়ক প্রতিষ্ঠানে কাজ করেন। 1883 সালে তার বিশাল প্রতিভা তাকে এডিসনের সাথে কাজ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। টেসলা আমেরিকা যাওয়ার আগেই এডিসন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে তার পেটেন্ট করেছিলেন। এই ঘটনা এডিসনকে অনেক খ্যাতি এনে দিয়েছিল। 1880 এর দশকে আমেরিকায় বিদ্যুৎ ব্যবস্থা গড়ে তোলার জন্য তুমুল প্রতিযোগিতা শুরু হয়। এডিসন তার ডিসি সিস্টেম বা প্রত্যক্ষ প্রবাহের উপর ভরসা করতেন। প্রত্যক্ষ প্রবাহতে বিদ্যুৎ সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় না, কারণ প্রবাহ স্থিতিশীল এবং একমুখী। প্রত্যক্ষ বা ডাইরেক্ট কারেন্টের প্রধান সুবিধা হলো এটি অল্টারনেটিভ কারেন্টের তুলনায় নিরাপদ। এর জন্য কম ইনসুলেশন প্রয়োজন হয় এবং কম ভোল্টেজ ব্যবহার করা যায়। এর সুবিধা হলো এটি ব্যাটারিতে সংরক্ষণ করা যায়। অন্যদিকে টেসলা, যিনি বিকল্প কারেন্ট বা এসি বিদ্যুৎ ব্যবহারের পথিকৃৎ এবং এসি সিস্টেমের পক্ষে ছিলেন। এসি মানে বিকল্প কারেন্ট যা চক্রাকারে প্রবাহিত হয়, নিয়মিত বিরতিতে মাত্রা এবং দিকে ওঠানামা করে। এসি সেই প্রবাহ যা বিদ্যুৎ লাইনের মধ্য দিয়ে আমাদের বাড়িতে সকেট পর্যন্ত পৌঁছায়। অল্টারনেট কারেন্টের প্রধান সুবিধা হলো দীর্ঘ দূরত্বে সঞ্চালিত হলে প্রত্যক্ষ কারেন্টের তুলনায় কম শক্তি নষ্ট হয়। এটিকে প্রত্যক্ষ কারেন্টে রূপান্তরও করা যায়। এই দুই বিজ্ঞানীর দৃষ্টিভঙ্গি ছিল একেবারে বিপরীত এবং এখান থেকেই শুরু হয় তাদের মধ্যে বিখ্যাত কারেন্টের যুদ্ধ বা ওয়ার অব the currents.
টেসলা এডিসনের কোম্পানিতে কিছুদিন কাজ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে মতবিরোধ হয়। টেসলা এডিসনের ডিসি সিস্টেমের উন্নতি করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এডিসন তা উপেক্ষা করেন। ফলে টেসলা কোম্পানি ছেড়ে চলে যান এবং জর্জ ওয়েস্টিংহাউজের সাথে জোট বাঁধেন। টেসলা প্রমাণ করেছিলেন যে এডিসনের প্রত্যক্ষ বিদ্যুৎ প্রবাহ আরও ব্যয়বহুল এবং অদক্ষ ছিল। দূরত্ব যত বেশি হবে, পথে তত বেশি শক্তি নষ্ট হবে। বিদ্যুৎ শক্তি যেন বেশি পরিমাণে নষ্ট না হয়, তাই টেসলা বিকল্প বিদ্যুৎ ব্যবস্থাকে উন্নত ব্যবস্থা হিসেবে উপস্থাপন করেছিলেন। টেসলার ধারণার অর্থ ছিল বিদ্যুৎ কেন্দ্রগুলিতে উৎপাদিত বিদ্যুৎকে উচ্চ ভোল্টেজে উন্নীত করা যেতে পারে এবং খুব কম শক্তির ক্ষতি ছাড়াই বিশাল দূরত্বে প্রেরণ করা যেতে পারে। একবার এটি তার গন্তব্যে পৌঁছে গেলে মাঝারি এবং নিম্ন ভোল্টেজে বিতরণ করার জন্য ট্রান্সফরমার ব্যবহার করা সহজ এবং সস্তা হবে। আজকাল বিদ্যুৎ কেন্দ্র থেকে আপনার বাড়িতে শক্তি প্রবাহ করার জন্য এই ব্যবস্থাটিই ব্যবহৃত হয়ে থাকে। টেসলা এবং এডিসনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কেবল ধারণা লড়াইয়ের চেয়েও বেশি ছিল। এটি ছিল কোম্পানিগুলোর মধ্যে একটি আর্থিক যুদ্ধ। টমাস এডিসন মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ব্যাংকার জেপি মর্গানের সাথে জোট বেঁধে সমগ্র দেশের সরাসরি বিদ্যুৎ সরবরাহ করেছিলেন। Nikola Tesla Tesla electric company তৈরি করেছিলেন এবং উদ্ভাবক ও উদ্যোক্তা জর্জ ওয়েস্টিংহাউস জুনিয়রের সাথে অংশীদারিত্ব করেছিলেন। এই দুই পক্ষের লড়াইয়ের টার্নিং পয়েন্ট ছিল 1893 সালের শিকাগো ওয়ার্ল্ড ফেয়ার। ওয়েস্টিংহাউস এবং টেসলার এসি সিস্টেম এই মেলায় বিদ্যুৎ সরবরাহ করে, যা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এরপর নায়াগ্রা ফলসে বিশ্বের প্রথম হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টে এসি সিস্টেম ব্যবহার করা হয়। এটাই ছিল এসি এর চূড়ান্ত জয়। এডিসন জানতেন যে তার সিস্টেমটি কম দক্ষ, কিন্তু এর ফলে বিপুল পরিমাণ অর্থ হারাতে হতো। টেসলা কোম্পানি ক্রমশ আরও বেশি চুক্তি জিততে শুরু করে, কারণ সুবিধাগুলো স্পষ্ট ছিল। কিন্তু তিনি একটি গুরুতর বাধার সম্মুখীন হন। অল্টারনেটিভ কারেন্টের উচ্চ ভোল্টেজের কারণে ইঞ্জিনিয়ার এবং অপারেটরদের সাথে জড়িত বেশ কয়েকটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনাগুলোকে কাজে লাগিয়ে এডিসনের পক্ষের লোকেরা এসি বিদ্যুতের বিরুদ্ধে প্রচার প্রচারণা করতে থাকেন এবং মানুষকে বুঝাতে থাকেন যে এসি বিদ্যুতের ভয়াবহতা কতটা খারাপ হতে পারে। এমনকি এডিসনের সমর্থকরা রাস্তায় এসে টেসলা ও এসি বিদ্যুতের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এরপর তারা আরও একটি নোংরা খেলা প্রদর্শন করেন, যেখানে এডিসনের সমর্থকরা প্রথমে একটি প্রাণীর গায়ে হালকা একটানা কারেন্ট প্রয়োগ করে তাকে হতবাক করে দেয়।
তারপর তারা উচ্চ ভোল্টেজের অল্টারনেটিভ কারেন্ট প্রয়োগ করে তাকে বিদ্যুৎস্পৃষ্ট করে মেরে ফেলেন। উদ্দেশ্য ছিল দেশকে অল্টারনেটিভ কারেন্ট দিয়ে বিদ্যুতায়িত করার পরিণতি সম্পর্কে আতঙ্ক ছড়িয়ে দেয়া। এডিসন নিজেই উদ্বেগজনক নিবন্ধ লিখতে শুরু করেছিলেন, যেখানে তিনি অল্টারনেটিভ কারেন্টকে ঘরবাড়ি এবং মানুষের জন্য নিরন্তর হুমকি হিসেবে বর্ণনা করেছিলেন। টেসলা এসি কারেন্টের পক্ষে অনেক প্রচার প্রচারণা শুরু করেন, কিন্তু একের পর এক বাধা আসতে থাকে। এই বছরগুলিতে ইলেকট্রিক চেয়ার উদ্ভাবিত হয়েছিল, যেখানে দণ্ডিত বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বিকল্প কারেন্ট ব্যবহার করা হতো। এর মাধ্যমে এডিসনের সমর্থকরা প্রমাণ করতেন যে এসি কারেন্টের ভয়াবহতা কতটা। যাই হোক, প্রচারণা যুদ্ধে টেসলার পরাজয় ঘটেছিল, কিন্তু বাস্তবে টেসলা পরাজিত হননি। দেশের মানুষ ধীরে ধীরে বুঝতে পারে যে টেসলার এসি কারেন্টের সুবিধা কতটা। তাই তখনকার যুক্তরাষ্ট্র সরকার দেশকে বিদ্যুতায়িত করার জন্য সর্বোত্তম ব্যবস্থা হিসেবে বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা গ্রহণ করেছিল। বিদ্যুৎ লাইন এবং সাবস্টেশনগুলোতে অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছিল। আর এভাবেই শুরু হয় টেসলার এসি বিদ্যুতের জয় জয়কার। টেসলা জয়ের সফলতা ভোগ করতে পারেননি, কারণ তাকে ওয়েস্টিং হাউজের কাছে তার পেটেন্ট বিক্রি করতে বাধ্য করা হয়েছিল। এই বছরই টেসলার কাছে এডিসনকে পরোক্ষভাবে পরাজয় স্বীকার করতে হয়। এডিসনের কোম্পানি তার বিদ্যুতায়ন প্রকল্পে বিকল্প বিদ্যুৎ ব্যবহারের জন্য ওয়েস্টিং হাউজের পেটেন্টের লাইসেন্সের জন্য আবেদন করে, যা ছিল এডিসনের পরোক্ষ পরাজয়ের কারণ। বৈজ্ঞানিক মহলেও এই দুইজনকে নিয়ে তর্ক বিতর্ক কম হয়নি। 1912 সালে নিলস গুস্তাভ ড্যালেন পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি মূলত সৌর ভাল্ব আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার জয় করেছিলেন। এ সময় বৈজ্ঞানিক মহলে গুজব ছিল যে টেসলা বৈদ্যুতিক শক্তির ক্ষেত্রে তাদের উভয় কৃতিত্বের জন্য এডিসনের সাথে নোবেল ভাগাভাগি করতে অস্বীকৃতি জানানোর কারণে পুরস্কারটি একজন অপ্রধান উদ্ভাবকের কাছে গিয়েছিল। এই দুই বিজ্ঞানীর শেষ পরিণতিটা ছিল কেমন? আলোর বাল্ব এবং ফোনোগ্রাফের মতো কয়েক ডজন পেটেন্টের কারণে এডিসন কোটিপতি হয়ে ওঠেন। তিনি ইতিহাসের সবচেয়ে পরিচিত এবং প্রশংসিত উদ্ভাবকদের একজন হয়ে ওঠেন। অপরদিকে টেসলা বিজ্ঞানের জন্য তার সময় নিবেদিত রেখেছিলেন। টেসলা কয়েল এবং ওয়্যারলেস লাইটিংয়ের মতো উদ্ভাবন তৈরি করেছিলেন, যা ছিল বিজ্ঞানের জন্য অসাধারণ আবিষ্কার। তার ধারণাগুলি সময়ের চেয়ে এগিয়ে ছিল এবং তিনি সেগুলোকে ব্যবহারিক অগ্রগতিতে রূপান্তরিত করতে ব্যর্থ হন। তবে তিনি নিশ্চয়ই একজন নিঃস্বার্থ বিজ্ঞানী ছিলেন। এসি ও ডিসি কারেন্টের যুদ্ধে টেসলা জয়ী হলেও টেসলাকে বিস্মৃতির অতলে নিক্ষেপ করা হয়েছিল। তখনকার সমাজ থেকে টেসলা কেবলই পেয়েছেন নিগ্রহ এবং উপেক্ষা। শেষ জীবনে টেসলাকে অর্থকষ্টে মারা যেতে হয়।
তবে বর্তমান সময় টেসলাকে স্বীকৃতি দিয়েছে তার কাজের জন্য। টেসলা বৈদ্যুতিক গাড়ি সবচেয়ে পরিচিতি পেয়েছে বর্তমান সময়ে, যা নতুন করে মানুষের মনোযোগ আকর্ষণ করেছে। তো বন্ধুরা, এই ছিল নিকোলা টেসলা এবং থমাস এডিসনের সেই ঐতিহাসিক সংঘর্ষের গল্প। এই গল্প আমাদের শেখায় যে প্রযুক্তির জয় সবসময় সত্যের পক্ষে হয়, যদিও পথটা কঠিন হতে পারে। আপনার কি মনে হয়, টেসলা না এডিসন, কে ছিল আপনার প্রিয়? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।